Franchise cricketer lucky boy Rishad Hossain, তিনি নাম লেখালেই যেন নিশ্চিত হয়ে যায় সেই দলের শিরোপা। অন্তত গেল এক বছরে হয়েছে এমনটাই। নাম লিখিয়ে খেলতে না পারলেও চ্যাম্পিয়ন হয়েছে তার দল টরন্টো ন্যাশনালস ও হোবার্ট হ্যারিকেন। আর খেলে চ্যাম্পিয়ন করেছেন আরও তিন দলকে। রিশাদ হোসেন আন্তর্জাতিক টি-20তে পথ চলা মাত্র 2 বছর 2 মাসের। এর মাঝেই তিনি হয়ে উঠেছেন ক্রিকেটের লাকি বয়। রূপকথার জাদুর কাঠির মতোই তার ছোঁয়ায় যেন লেখা হয়ে যায় দলের শিরোপা ভাগ্য। গেল এক বছরে অন্তত হয়েছে এমনটাই। বিশ্ব ক্রিকেটে রিশাদ নজর কাড়েন গেল টি-20 বিশ্বকাপে। দলগতভাবে টাইগাররা প্রত্যাশা পূরণ করতে না পারলেও 7 ম্যাচে 14 উইকেট শিকার করেছিলেন এই লেগ স্পিনার। তাতেই ডাক আসতে থাকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে। গেল বছরই কানাডার গ্লোবাল টি-20 লিগে খেলার সুযোগ পান রিশাদ। তবে ভিসা জটিলতায় তিনি খেলতে পারেননি টরন্টো ন্যাশনালসের হয়ে। রিশাদ না থাকলেও সে লিগে চ্যাম্পিয়ন হয়েছিল সেই টরন্টো ন্যাশনালসই। বাদ যায়নি অস্ট্রেলিয়ান জনপ্রিয় বিগ ব্যাশ। রিশাদকে কিনেছিল হোবার্ট হ্যারিকেন। অবশ্য জাতীয় দলের খেলা থাকায় পাননি এনওসি। তাতে কি, এই লেগ স্পিনার না থাকলেও সেবার প্রথমবারের মতো বিগ ব্যাশের শিরোপা ঘরে তুলে ইতিহাস গড়ে হোবার্ট
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
হ্যারিকেন। আগের দুই টুর্নামেন্টে খেলতে না পারলেও রিশাদ খেলেছেন গ্লোবাল সুপার লিগে। দেশের ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্সের জার্সিতে টানা 2 হার দিয়ে আসর শুরু করলেও অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত শিরোপায় জিতে নেয় রিশাদ হোসেনের রংপুর রাইডার্স। এর পরপরই ফরচুন বরিশালের হয়ে রিশাদ খেলেন বিপিএলে। বাজিমাত সেখানেও। টানা দ্বিতীয়বারের মতো বিপিএলের শিরোপা ঘরে তোলে ফরচুন বরিশাল। রিশাদের ঝলক দেখা যায় পাকিস্তান সুপার লিগেও, খেলেছেন লাহোর কালান্দার্সের হয়ে। ফাইনালে তার দলের সামনে লক্ষ্য ছিল 202 রান। এত রান তাড়া করে জয়ের রেকর্ড ছিল না কোনো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ফাইনালে। তাতে কি, ইতিহাস গড়েই শিরোপা জিতে নেয় লাহোর কালান্দার্স। গেল এক বছরে খেলা হোক আর না হোক, রিশাদ নাম লিখিয়েছেন যেসব দলে তারা সবাই জিতে নিয়েছে টুর্নামেন্টের শিরোপা। তাই দলের সৌভাগ্যের দূত হিসেবে রিশাদ হোসেনের নামটা বলা মোটেও ভুল হবে না। Tauhidul Islam, DBC news desk.